যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে করহীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা।
শহরের সবাই গ্রামের গরিব আত্মীয় স্বজনদেরকে সহজে ভুলে যায়, এতে করে কি বংশ ধুয়ে ফেলা যায়?
দামি দামি গাড়ি, দামি দামি বাড়ি আর পার্টিতে অ্যাটেন্ড করলে কি গ্রামের শেকড়টাকে কেটে ফেলা যায়? কখনোই না। কাকা, একমাত্র পরাগই দাদার ঠিকানা জানে। আমি পরাগকে ঢাকায় নিয়ে যেতে চাই, ওর চিকিৎসা করাতে চাই। আপনি প্লিজ অনুমতিটা দিন, প্লিজ।
আচ্ছা কাকু, নামি দামি ডাক্তার দেখাতে কত টাকা লাগতে পারে?
সে অনেক টাকা না, হাজারেও হবে না, লাখ লাখ টাকা লাগে। অর্ক কিন্তু পরাগের চিকিৎসা করাতে চায়, যদি তুমি তাকে অনুমতি দাও।
ভাইয়া, তুমি কি তাহলে কালই চলে যাবে?
হ্যাঁ,
ভাইয়া, মামার সাথে একবার দেখা করে গেলে হতো না?
কি লাভ বলো?
না মানে, মামাকে যদি তোমার ব্যাপারটা বোঝানো যেত তাহলে হয়তো তুমি পরাগের চিকিৎসাটা করাতে পারতে।
যেখানে হেনাই আমাকে মেনে নিল না, সেখানে মেজো চাচা আমাকে কতটুকু মেনে নেবে আমার ভালোভাবেই বোঝা হয়ে গেছে। তবে অনন্ত, এখানে এসে একটা ব্যাপার আমি ভালোভাবেই উপলব্ধি করতে পারছি, সেটা হলো আমার বাবা রায়হান চৌধুরী নিশ্চয়ই এমন কোনো জঘন্য অপরাধ করেছে যার কারণে আমার দাদা বাড়ির সবাই আমাদের থেকে বিমুখ, আর যার প্রায়শ্চিত্ত আমাকে করতে হচ্ছে।
তাহলে এখন কি করবেন অর্ক ভাই?
দেখি আমি ঢাকায় ফিরে যাই, ভাইয়ের সাথে আলাপ করি। তবে হাল ছাড়ার পাত্র আমি নই, আমি আবার ফিরে আসবই। আমাকে আসতেই হবে। হ্যাঁ, আমাকে ফিরে আসতেই হবে।
ছোট সাহেব চলেন। পরাগ দাদা
শোনো পরাগ, শোনো আমার কথা শোনো, তোমাকে কেউ কিচ্ছু বলবে না, কেউ কিচ্ছু বলবে না তোমাকে। শোনো, আমি আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি, ওকে ছাড়েন আপনারা। চলো তুমি আমার সাথে চলো, তোমাকে কেউ কিচ্ছু বলবে না। চলো আমার সাথে, চলো পরাগ, চলো তুমি খাও।
ব্যাঙের আর ডাকে না, শুধু ঝিঝি পোকারা গান গায়।
হ্যাঁ গায়ে, এখন তুমি খাও তো, নাও।
চাঁদের জ্যোৎস্না আমার গায়ে, চাঁদের জ্যোৎস্না।
থামলে কেন? গাও পরাগ।
খাওয়ানোর সময় গান গাইতে হয় না, আমি আর গাবো না।
কেন গাবে না? কেন পরাগ? তুমি গান গাও।
না।
কেন?
নামি দামি ডাক্তার দেখাতে কত টাকা লাগতে পারে?
সে অনেক টাকা মা, হাজারেও হবে না, লাখ লাখ টাকা লাগে।
হেনা, তুমি বুঝতে চেষ্টা করো।
আমি কোনো কথাই শুনতে চাই না অনন্ত।
অর্ক ভাইয়া আসলে তার দাদার খোঁজে এখানে এসেছে, বড় মামার সাথে তার কোনো সম্পর্ক নেই বললেই চলে।
অর্ক কিন্তু পরাগের চিকিৎসা করাতে চায়, যদি তুমি তাকে অনুমতি দাও। আর তাছাড়া অর্ক তো তোমারই ভাই।
পরাগকে ভালো করতেই হবে, এর জন্য চিকিৎসার প্রয়োজন। কবিরাজ কাকু ঠিকই বলেছে, আমার অর্কের কাছে যাওয়া উচিত। আমি কাল সকালে অর্কের সাথে দেখা করব, পরে বাবাকে সব বুঝিয়ে বলবো।
মিরাজ, মিরাজ, অর্ক, অর্ক আছো নাকি?
কবিরাজ কাকা, আপনি এত রাতে?
আর না এসে উপায় কি, অর্কের সাথে একটু জরুরি আলাপ ছিল, তাই এত রাতেই চলে এলাম।
আচ্ছা, পরাগের অবস্থা এখন কেমন?
ওই জ্বরটা একটু বেড়েছে, ঔষধ দিয়ে দিয়েছি, কালকে সকাল পর্যন্ত ভালো হয়ে যাবে। তা বাবা অর্ক, তোমার সাথে আমার খুব জরুরি কথা আছে, তাই এত রাতে মিরাজের বাড়ি ছুটে এলাম।
কাকু, আমি তো কাল সকালেই চলে যাচ্ছি।
কেন?
কি করব কাকু, আমি তো এখানে কোনো কুল কিনারা করতে পারছি না।
আজ রাতে হেনা আবার আসছিল, আমি তোমার ব্যাপারটা ওকে বুঝিয়ে বলেছি, ও তোমার সাথে নিশ্চয়ই কথা বলবে।
না কাকু, আমার তা মনে হয় না।
আরে না না, হেনা বলেছে পরাগের চিকিৎসার ব্যবস্থা তুমি করতে পারবা। কাল সকালে হেনার সাথে দেখা করবা, এই সংবাদটা দিতেই আমি এত রাতে ছুটে এসেছি।
সত্যি কাকু, আপনি আমাকে একটা চমৎকার সংবাদ দিলেন, আমি সত্যি খুব খুশি হয়েছি। অনন্ত,
তুমি কিন্তু কালকে সকালে ওই হেনাদের বাড়িতে যেও, ঠিক আছে? আমি চলি, অনেক রাত হয়ে গেছে। হ্যাঁ।
অনন্ত শুনলে?
কিন্তু ভাইয়া, কাল সকালে কিন্তু তোমাকে একা যেতে হবে, আমি যেতে পারবো না।
কেন বাবা?
চলো ভেতরে চলো।
ভাইয়া জানো,
Thank you.
Welcome. তুমি কি আজই পরাগকে ঢাকায় নিয়ে যাবে?
না, আমি এখন একাই ঢাকায় ফিরে যাচ্ছি। পরাগের জন্য সমস্ত চিকিৎসার ব্যবস্থা করে আবার ফিরে আসব ওকে নিয়ে যাবার জন্য।
ভাইয়া তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি, কিছু মনে করবে না তো? আচ্ছা, তোমার বাবা কি সত্যি সত্যি আমাদের কোনো পরিচয় তোমাদেরকে জানায়নি?
না, ব্যাপারটা আশ্চর্যজনক হলেও সত্য।
জানো হেনা, আমি কিন্তু একটা ব্যাপার জানার জন্য অনেক কষ্ট করছি। সেটা হলো আমার বাবার অতীত অপরাধটা কি?
আমি তোমার বাবা আমাদেরকে আত্মীয় বলে স্বীকার করে না। অনেক আগে বাবা বড় চাচার সাথে দেখা করতে গিয়েছিল, তখন তাকে গেট থেকে অপমান করে বের করে দেয়।
কিন্তু হেনা, তুমি আমাকে এটা বলতে পারবে, এই পরাগ কি করে দাদার ঠিকানা জানে? কে এই পরাগ?
হাওয়ায় চলে উত্তরে আর জলে টানে দক্ষিণে, রঙ্গিলা পাল হাওয়ার সাথে ভাব কইরাছে গোপনে। হাওয়ায় টানে উত্তরে আর জলে টানে দক্ষিণে, রঙ্গিলা পাল হাওয়ার সাথে ভাব কইরাছে গোপনে। হাওয়ায় জলে টানা টানি, হাওয়ায় জলে টানা টানি, নৌকা খানা ভিড়াও রে, রঙ্গিলা পাল তৈলা মাঝি তোরে আর জলে টানে দক্ষিণে, রঙ্গিলা পাল।
কি ব্যাপার রঞ্জু ভাই, পথ ছাড়ুন।
গুইনা গুইনা 56টা চিঠি দিয়েছে, I mean 56 love letter, কোনোটার কোনো উত্তর পাইনি। তাই আজকে সামনাসামনি ডাইরেক্ট হইলাম আর কি। তো উত্তরটা ক্যাশ দিয়া দাও আর এইটাও নিয়ে নাও।
কিসের উত্তর রঞ্জু ভাই?
ভালোবাসো কি না এইটাই জানতে চাই।
এসব কথা বলতে আপনার লজ্জা করে না? আপনার বাবার কাছে আমি নালিশ করব। পথ ছাড়ুন।
<laughs> বাবার কাছে নালিশ করবা? কইরো, বাবা তো আবার এই গ্রামের মাথা। তা আমি আমার বাবার একমাত্র আদরের সন্তান। আমি যারে পছন্দ করব বাবা তারই ঘরের বউ করে তুলে আনবে, বুঝছো? আহা হেনা শুনো, 57 নম্বর চিঠি কিন্তু আর পাঠাবো না, এবার ডাইরেক্ট প্রস্তাব পাঠাইয়া ঘরে তুলবো। বুঝলাও না নিলাও না, তাজা ছিল। হাওয়ায় টানে উত্তরে আর জলে টানে দক্ষিণে, রঙ্গিলা পাল হাওয়ার সাথে।
এই যে শুনুন শুনুন, আপনি কি বলতে পারেন পশ্চিম পাড়া কোন দিকে?
পশ্চিম দিকে হাঁটতে থাকেন, পেয়ে যাবেন। যত সব।
হ্যাঁ?
আয়েন ভাইজান আয়েন, ওই যে ওই বাড়ি।
আচ্ছা ঠিক আছে, তোমাকে ধন্যবাদ, তুমি যাও।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মোহন চৌধুরীকে খুঁজছি।
আমি মোহন চৌধুরী।
আমার কাছে আপনার একটা চিঠি আছে,
চিঠি? কার চিঠি?
আপনার বাবার।
হ্যাঁ বাবা, দাও দাও দাও। হেনা, মা হেনা, দেখে যা, দেখে যা মা, তোর দাদা চিঠি পাঠিয়েছে।
জি বাবা, দাদা চিঠি লিখেছে?
হ্যাঁ এই দেখ।
কি লিখেছে?
বাবা মোহন, কেমন আছো? নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের সহি সালামতে রাখিয়াছেন। তুমি তো জানো বাবা, আমি গৃহত্যাগী হইয়াছি। আমার বড় ছেলে রাহেন চৌধুরী আমাকে যে কষ্ট দিয়েছে তার অনুতাপে আমি আর কোনোদিনও সংসারে ফিরিয়ে আসিব না। যতটুকু সম্পর্ক আছে শুধু তোমাদের সাথেই। আমি হয়তো পরে তোমাদের সাথেও আর কোনো যোগাযোগ রাখিতে পারিব না। আমি ফকিরি পথ বাছিয়া লইয়াছি, যে কারণে এই পত্র পাঠাইয়াছি। আমার এই পত্রবাহক খুব ভালো পাত্র, ওদের বাড়িতে আমি দীর্ঘদিন সেবা পাইয়াছি। তাই মনে করিলাম তোমার মেয়ে হেনার সাথে পত্রবাহক পরাগের বিবাহ হইলে আমি খুব শান্তি পাইতাম। যদি মনস্থির করো এই প্রস্তাবে, তাহলে হেনার বিয়েতে আমি শেষবারের মতো তোমাদের সাথে দেখা করিতে আসিব। তোমাদের সিদ্ধান্ত পরাগের মাধ্যমে আমাকে জানাইবা। তোমরা ভালো থাকিও, আল্লাহ তাআলা তোমাদের মঙ্গল করুন। ইতি তোমার বাবা আলতাফ চৌধুরী। মা, পরাগ আমাদের বাড়িতে থাকবে, হ্যাঁ, ওর খাওয়া দাওয়ার ব্যবস্থা করে। হ্যাঁ বাবা, তোমাকে আজ রাতটা আমাদের বাড়িতে থাকতে হবে। কাল সকালে আমি তোমাকে নিয়ে তোমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হব। হ্যাঁ, এসো বাবা, এসো।
আপনি আমাকে লুকিয়ে লুকিয়ে দেখছেন কেন?
কই না তো, কে বলেছে আমি লুকিয়ে লুকিয়ে দেখছি?
কারণ আমিও কিন্তু আপনাকে লুকিয়ে লুকিয়ে দেখছিলাম।
আপনার নাম বুঝি পরাগ?
হ্যাঁ, আমি কি আপনার নামটা জানতে পারি?
অবশ্যই পারেন।
বাবা, এখন এতটা নমনীয়, রাস্তায় যে মেজাজ দেখালেন, আমি তো
আমার নাম হেনা। তখন রাস্তাতে তো আপনি আপনার পরিচয় দেননি আমাকে।
পরিচয় দেব কিভাবে বলুন? আপনি যে মেজাজ দেখালেন আমাকে তো একদম পশ্চিম দিক দেখিয়ে দিলেন। আমি তো রাস্তায়,
আমাকে ক্ষমা করবেন, আসলে আমি ইচ্ছে করে ওরকম ব্যবহার করিনি। তখন কলেজ থেকে বাসায় ফিরছিলাম, হঠাৎ এক বখাটে ছিল আমাকে খুব বিরক্ত করছিল। তো আমার মেজাজটা ভালো ছিল না।
যাই হোক, বাদ দিন এসব কথা। আমি এখানে কেন এসেছি আপনি জানেন?
আপনি জানেন?
হ্যাঁ জানি। আপনার মত কি?
বাবা জানে।
কিরে মা, তোর বলে শরীর খারাপ?
না বাবা, তেমন কিছু না, অল্প জ্বর, সেরে যাবে।
ও মারে, পরাগকে তোর কেমন লেগেছে?
বাবা, তুমি যেটা ভালো মনে করো, আর তাছাড়া দাদারই তো পছন্দ।
হ্যাঁ মা, আমি যে কি খুশি হয়েছি তোকে বলে বোঝাতে পারবো না। তোর কারণেই আমি আমার বাবাকে খুঁজে পাবো, দেখতে পাবো। তোর দাদা তোকে খুব ভালোবাসেন। বাবা যাযাবর হলে কি হবে, কিন্তু দেখ তোর কথা ঠিকই মনে রেখেছে। তোর বড় চাচা বাবার সঙ্গে এতটা খারাপ ব্যবহার না করলে তিনি এই বাড়িতেই থাকতেন। তোর মা তো আমাকে ছেড়ে চলে গেছে সেই কবেই। তারপর তোদের দু বোনকে নিয়ে আমি এই শূন্য বাড়িতেই পড়ে আছি। হাসনার তো বিয়ে হয়েছে, এবার তোর একটা ব্যবস্থা হলেই আমি শান্তি পাব। আমি কালই পরাগকে সঙ্গে নিয়ে ওর বাবা মার কাছে যাব। আমার বাবার সঙ্গে দেখা হবে, কথা বলবো। পরাগ জানে আমার বাবা কোথায়।
হেনা,
আপনি
আপনার নাকি জ্বর?
কে বলেছে?
আপনার বাবা বলেছে।
আসলে তেমন কিছু না।
আমি আপনার জন্য বাজারে গিয়ে আঙুর কিনে নিয়ে এসেছি।
আপনি আবার এসব করতে গেলেন কেন?
না না, আমার জ্বর হলে কিন্তু আঙুর খেতে খুব ভালো লাগে, তাই আপনার জন্য কিনে নিয়ে আসলাম, হয়তো আপনারও ভালো লাগবে।
খান।
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ, মনেরই কোণে অচেনা অসুখ, কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে।